আমাদের গত 24 তারিখ রবীন্দ্র তীর্থতে আমার এক্সিবিশন শুরু হয়েছিল এবং গত 26 তারিখে সে সমাপ্ত হওয়ার পর আবার 27 তারিখ থেকে, মানে গতকাল থেকে আজকে 28 তারিখ পর্যন্ত চলছে আমার তাজ সিটি সেন্টার তাজে। এবার এত ভালো রেসপন্স এখানে, এখানে বেশিরভাগ সব বিদেশি মানুষরা আসেন, এয়ারপোর্ট একদম পাশেই। আমার উদ্দেশ্য এটাই ছিল যে আমার রাজস্থানকে যদি বিদেশের মাটিতে পৌঁছানো যায়, তো এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় যে কিছু ছবি আমার বিদেশের মাটিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে এখান থেকে। তো তাজটা আমার কাছে একটা বড় আশীর্বাদ, তাই আমি তাজের কাছেও কৃতজ্ঞ।
বিক্রি হচ্ছে ছবি এখানে?
হ্যাঁ, এখান থেকে ছবি বিক্রি হচ্ছে। তো এই ছবিগুলো হয়তো বিদেশে চলে যাবে, ফলে আমার কাছে এটা বিরাট একটা আনন্দ।
মোট কটা ছবি আছে এখানে?
এখানেও এখন টোটাল প্রায় 18টার মতন ছবি আছে।
সবই তো রাজস্থানকে নিয়ে।
রাজস্থান।
কি মাধ্যম কি?
মাধ্যম সমস্ত অয়েল, অয়েল অন ক্যানভাস।
তো রাজস্থানকে নিয়ে করার ভাবনাটা কেন?
না, রাজস্থানকে নিয়ে করার ভাবনা এই জন্য যে আমরা বাংলার ওপর ছবি প্রচুর এঁকেছি বিভিন্ন প্রেক্ষাপটে, আমাদের যামিনী রায় সহ অবনীন্দ্রনাথ ঠাকুর সহ রবীন্দ্রনাথ ঠাকুর সহ বাংলায় প্রচুর ছবি ওনারা এঁকেছে। কিন্তু এইবার আমি রাজস্থানকে এই জন্য বেছে নিলাম, কারণ রাজস্থান ভারতবর্ষের এমন একটা জায়গা যেখানে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। বড় বড় রাজা মহারাজা তারা এই রাজস্থানেই, মানে বড় বড় হাভেলি ফোর্ট এখনও রয়েছে, যেটা বাংলায় আমাদের সেই হাজারিদুয়ারি ছাড়া কোথাও আর দেখা যায় না। কিন্তু রাজস্থানে আপনি জয়সলমের যান, জয়পুর যান, বিভিন্ন জায়গায় ওটা মানে ফোর্টগুলো এমন সুন্দরভাবে এখনও সুরক্ষিতভাবে রাখা আছে যেটা আমাদেরকে খুব টানে। একজন শিল্পী হিসেবে আমরা মনে করি এই যে ফোর্ট, মানে আগামী প্রজন্ম যাতে সারা পৃথিবী এই ফোর্টগুলো, ভারতের ইতিহাসটা জানতে পারে, তাই এই রাজস্থানকে বেছে নেওয়া।
ছবির ডিটেইলিং দেখলাম, আমি নিজে রাজস্থানে গিয়েছি, ফোর্ট দেখেছি, তো সেটা কি আপনি ওখানেই?
ডিটেলস। না, ওখানে লাইভ করেছি কি, আমার ভালো লাগে লাইভ করতে, কারণ ওখানে যে ডিটেলিং, কারণ একটা পাথর থেকে একটা পাথরের দূরত্ব কতটা এবং তার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভটাকে আপনাকে বুঝতে গেলে আপনাকে সামনে গিয়ে যদি আপনি করেন, তার জিওমেট্রিক ফর্ম, ওই ফর্মগুলোকে তুলে ধরা, প্রত্যেকটা নির্ভুল ছবি তৈরি করা। এবং ছবি তো অনেক বড় বড় জায়গায় যায়, আর আমরা এত বছর কাজ করছি, ফলে নির্ভুল ছবি যদি দেশের বাইরে যায় তবে দেশেরও সম্মান, আর আমি শিল্পী হিসেবে আমারও সম্মান।